প্রথম অঙ্ক কি বলছে? AB x minus y minus BC x minus y। এই অঙ্কটা যদি আমরা সলভ করতে চাই, যেমনটা আমরা দেখতে পাচ্ছি, আমরা একটা কমন ফ্যাক্টর দেখতে পাচ্ছি x minus y, x minus y common আছে। কমন নেওয়া মানে কি? কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা। আমি যদি x minus y common নিয়ে নিই, আমাদের থাকতেছে কি AB minus BC। এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি বি বি কমন আছে, একটা বি যদি কমন নিয়ে নিই, বি কমনটা আমরা এখানে প্রথমে নিব না, তোমাদের বোঝার স্বার্থে প্রথমে আমরা বি কমনটা নিব এই জায়গাতে x minus y, B এইখান থেকে কমন নিচ্ছি, বি সেখানে লিখবো এ মাইনাস সি। এখন দেখো যে গুণ আকারে আছে তিনটা, তিনটা গুণ আকারে থাকলে অনেকে একটু কনফিউজ হয়ে যাও, তাই আমি একটু ক্লিয়ারলি লিখতেছি। এই যে বিটা আছে, বিটা কি সামনে লিখতে পারি না? যদি আমরা বি কে সামনে লিখে ফেলি তাহলে আমরা লিখতে পারি b x minus y and a minus c. That is the answer. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তারপর যদি কারো এই কনসেপ্টটা বুঝতে প্রবলেম হয় তারা এইভাবে খেয়াল রাখতে পারো, সেটা হচ্ছে 1 into 2 into 3 মানে হচ্ছে 6। সো তুমি 2 into 1 into 3 এটাও যদি করো তারপর তোমার গুণফল 6 আসবে। ছোট্ট এই এক্সাম্পলের মাধ্যমে মনে রাখতে পারো। এরই সাথে সাথে আমাদের সিরিজের প্রথম ভিডিও শেষ, দেখা হচ্ছে দ্বিতীয় ভিডিওতে। তার আগে আবারও সাবস্ক্রাইব এন্ড পেজকে ফলো করতে হবে, ঠিক আছে? টাটা।